তো আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। তো একটা ভিডিও কতটা ভাইরাল হবে সেটা নির্ভর করে এডিটিংয়ের উপর। আপনি যদি এডিটিংয়ে পারফেক্ট হন তাহলে আপনার ভিডিওটা র্যাঙ্ক করতে পারে। প্রফেশনাল ভিডিও এডিটিংয়ের জন্য GRID Motion Background প্রয়োজন। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদের অনেকগুলো GRID Motion Background দেবো, যেগুলো আপনার ভিডিওকে আরও ইন্টারেস্টিং বানাবে। তো চলেন দেখে আসি আমরা এই ভিডিওতে আপনাদের কি কি দিচ্ছি। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ডাউনলোড লিঙ্ক দেওয়া থাকবে, সেইখান থেকে ডাউনলোড করে নেবেন। এবং এইটাকে আমাদের জিপ আকারে আছে, এটাকে আনজিপ করতে হবে। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে। ধন্যবাদ।